হাই বন্ধুরা তো আমি রূপালীপা তোমরা সবাই কেমন আছো তোমার সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি তো আছে কিন্তু তোমাদেরকে জানাতে চলেছি কি সেটা আমি বলবো না ও বলবে হ্যাঁ তো আজকে আমরা জানতে চলেছে যে পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে একদমই তাই মানে পৃথিবীতে দেখো তোমরাও থাকো আমরা থাকি কিন্তু অনেকেই কিন্তু আমরা জানি না আসলে কিভাবে কি হয়েছিল না হয়েছিল তো জানার মানে কৌতূহল কিন্তু সবার মধ্যে আছে তো আজকের ভিডিওটা তেমনই তো আজ কোন হুজুরের ভিডিও আর কি টাইটেল অল্প একটু বলেই দিয়েছে তো আর বাদ বাকিটুকু আমি বলেই দিচ্ছি তো চলো তো বলছে দেওলাল হোসেন সাইদি হুজুরের বাসটা আজকে তো বলছে যে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছে পৃথিবীকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছে টাইটেলটা কিন্তু একটু অন্যরকম মানে আমি তো খুব এক্সাইটেড ভিডিওটা হ্যাঁ একদমই তাই আর এমনি পৃথিবী সম্পর্কে যখনই কোনো কথা হয় তখনই বেশি এক্সাইটেড মনে হয়ে যায় তো বেশি কথা না বলে ভিডিওটা অবশ্যই আমরা দেখব তো আমাদের মেইন ভিডিও কোন ড্রেস চলে আসবে তোমরা ওখান থেকে চেক আউট করে নিও তো চলো আজকের ভিডিওটি দেখা যাক মানব সৃষ্টি এবং পৃথিবী সৃষ্টি ইতিহাস খাতলে মানুষের যদি কিসমত ভালো থাকে তাহলে আল্লাহর সান্নিধ্য আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জ্ঞান তাকে আল্লাহ দান করে দেন সুবাহানুবাহ পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বুদ্ধিজীবীরা কি বলছেন দেখুন পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী এরকম ছিল না তো কি রকম ছিল এইটা সূর্যের পাশ থেকে একটা উজ্জ্বল শক্তিশালী জ্যোতিষ্ক দারুণ ফোর্স নিয়ে যাচ্ছিল সেই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি দুর্বলতম অংশ সূর্য থেকে মহা মহাশূন্য পড়ে গেল আর ঘুরতে ঘুরতে এই পৃথিবীর অস্তিত্ব লাভ করল বিজ্ঞানের এই কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমাকে বলতে হয় এখন তো মানুষেরা আর পৃথিবীতে ধরছে না ঠিক কিনা কথা বলছেন না কেন মানুষ পৃথিবীতে এখন ধরতেছে বিভিন্ন দেশ খালি বলতেছে মানুষ কমাও সন্তান কমাও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করো আর মানুষ বাড়ায় না অস্থির হয়ে গেছে তো মানুষের পদবারে পৃথিবী এখন ভর্তি এখন কেন দয়া করিয়া আর একটা সূর্যের পাশ দিয়া গিয়া আর একটা দুর্বলতম অংশ সিটকে ফেলায় দিয়ে এরকম আছে পৃথিবী বানায় দেয় না তার অর্থ হচ্ছে দুর্ঘটনার মধ্য দিয়ে যা হয় তা কখনো মানুষের গ্রহণযোগ্য হয় না আর যা কিছু গ্রহণযোগ্য তা সবই পূর্ব পরিকল্পনা প্রসূত যেমন দৃষ্টান্ত দিতে গিয়ে আমি বলি দুটো গাড়ি মুখোমুখি হয়ে কাজগুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল এই মুহূর্তে চশমায় লাগানো যায় এরকম একটা সাইজ করা কাঁচ পাওয়া যাবে কি পাওয়া যাবে রেলগাড়ি অ্যাক্সিডেন্ট হলো হাজার লোহার টুকরা পড়ে গেল একটুনি একখান কোদাল একখান খন্তা একখানা সাবল একখানা দা একখানা বটি অথবা জুতোয় মারার মতো একটা ছোট্ট পিনও প্রস্তুত আকারে পাওয়া যাবে কি তাহলে বোঝা গেল এক্সিডেন্টের মাধ্যমে যা কিছু হয় তা মানুষের গ্রহণযোগ্য নয় যা কিছু গ্রহণযোগ্য তা সব পূর্ব পরিকল্পিত এখন আমি বলবো বিজ্ঞানীদের কথা মতো যদি সূর্যের কোন দুর্বলতম অংশ মহাশূন্য পড়ে এই পৃথিবী হয়ে থাকে তাহলে এটা পরিকল্পনার ভিত্তিতে হয়েছে সেই পরিকল্পনা কোন দুর্বলতম অংশ ছিটকে পড়ে এক্সিডেন্টের মাধ্যমে পৃথিবী হয় নাই মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি জগৎকে টিকে রাখার জন্য আল্লাহ রব্বুর আরবিন আলাদাভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ জোরে বলেন বিজ্ঞান না আল্লাহ বিজ্ঞান বলছে কোন সময় বলে পৃথিবী ঘোরে কেউ বলে সূর্য ঘোরে কেউ কয় আমরাও ঘুরি এখন আসলে ঘোরে কে ফায়সলা কার কাছ থেকে নেবেন কুরআন শরীফের ভিতরে বলেছেন লশ শামসু ইয়াম বাগিলাহ আনতু দিরিকাল কমরা নাহার ওয়াকুনুন ফি ফানাকি ইসবাহুন প্রবল জ্ঞানী হইবে জহারা আপন মনেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না গিয়ে বার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদে না সূর্যের গাইতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে ঘোদাকে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো ওয়া ফি ফালাকেইয়াসবাহুন যা সে মহাশুনে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা আবার শুনুন আল্লাহ পাক দিচ্ছেন ঘরে কেডা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহাশূন্য যা রেখেছেন সব উঠতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সলা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছে হে মানুষগুলি কি কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আলিজাওয়ারা বাজাবর বা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হলো ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে সুতরাং আসল শিক্ষা হলো কোরআনের কাছে আসল শিক্ষা কোথায় কোরআনের কাছে কোরান যদি শিখানো হতো কোরান যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে সব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে কোরান শুনতে আসতে চেয়েছিল বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না যদি তারা পড়ত তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসতো কপাল পড়া জোরে বলেন কি আর জোরে বলেন কি কপাল পড়া সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শিখানো হয়েছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি পড়ো তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না দারুইন বলেছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো বান্ধব কপাল পোড়া কি কপালে লেগে থাকে কাজে কামে প্রকাশ হয়ে যায় দারুণ বললো মানুষ মানুষ না আল ফ্রয়েড বললেন মানুষ হলো মানুষ মানুসি ঠিক তবে মানুষ হলো সেক্স সর্বস্ব জীব সেক্স সমস্যার সমাধান করলে মানুষের সব সমস্যার সমাধান হয়ে যাবে বললেন মানুষের পেট সর্বস্ব দি পেট সমস্যার সমাধান করে দিলে সব সমস্যা শেষ আর বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্ধব হয়েছে আমি যখন জীবনের প্রথম সিম্পাজি দেখলাম ওরাং ওটাং দেখলাম তখন আমি মনে করেছি যে দারুইন খামো ভুল করে নাই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতামহের গোষ্ঠী এ হলো পিতামহের গোষ্ঠী আপনারা একটু মাথা কাটায় চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে ও বানর ফরেস্টারি আছে কিনা বাংলাদেশে আছে কিনা মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন গেলেই পুরা মানুষ হয়ে যাবে বলা পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদা পাবদাই দেখতে কি মাছের মতো লাগে বোয়াল মাছের মতো পাগলে কি বলছে কথা যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা পাবদা গুলি পুঁটি টুটি খাইয়ে খাইয়ে আস্তে আস্তে বোয়াল হয়ে গেছে এ কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট্ট সাইজ ভর্তা করে খায় সুটকি বানায় খায় ওগুলোর কি বলে টাকি মাছ এই টাকি মাছ দেখতে শোল মাছের মতো কেউ পাগল কে আজ পর্যন্ত বলেছে যে শোল মাছের পূর্বপুরুষ টাকি টাকি গুলা সার মার খাইয়া আস্তে আস্তে শৌলে পরিণত হয়ে গেছে কেউ বলেছে বলো দারুইন কয় বোতল খাইয়া যে এই মতো বাদ লিখছে আল্লাহ বারো যেন যে বান্দরের থেকে মানুষ আবিষ্কার হয়েছে না এগুলি পড়ানো হয় কলেজে বিশ্ববিদ্যালয় তাই আমাদের সোনার ছেলেরা বান্দরামি করে যদি পড়ানো তোমরা বান্দরের গোষ্ঠী তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাহ ইসলাম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ আল্লা র যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই তাবিজের নয় নয় কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সবকিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোন জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি

এক ফোঁটা নাপাক পানি জমা ট্রকতে পরিণত হয়ে গেল জমা রক্ত আস্তে করে গোস্ত পিণ্ড হল গোস্তু পিণ্ডকে সুন্দর করে সাজায় হাত গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান এরপরে যখন রুদা হয়েছে খাবারের হয়েছে। আল্লাহ ওই বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুর আরামীন মায়ের মাসি কষুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া লাগায়া পাইপ মায়ের লাগায় রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুলারমিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ মাসদিন যখন পুরা হয়ে গেল বাচ্চার আকারে আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নাবির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হলো লক্ষ্য করুন খাবারের জন্য একটিমাত্র পাইপ আল্লাহ লাগিয়েছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রব্বুনা আরবিন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানাই দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি ফিqararim মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোনো পলিউশন সেখানে যেতে পারত না রোগের জার্ম সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দুষিত আভার ভিতরে এই সন্তানকে এখনি অ্যান্টিবায়োটিক খাওয়ালে পড়ে অসুবিধা হবে আল্লাহ আল্লা মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া এ হলো আমার আল্লাহ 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 রব্বুল আরমিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে করবি সবাই পড়েন আমার সাথে রব্বির আল্লাহ শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলে মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনি মনে থাকবে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা এর হামহুমা كما رباني sabir আল্লাহ পাক মায়ের মর্যাদা এত বাড়ায়ছেন সাহাবী প্রশ্ন করেছে ইয়া রাসূলুল্লাহ খিদমত করব কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিস শরীফে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কাছে এসে রাতের বেলায় কাঁপতে ছিলেন। হুজুর প্রশ্ন করলেন আবু হুরায়রা কাঁদো কেন? হযরত আবু হুরায়রা বলেন হুজুর মা আমাকে মেরেছে। তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমারে মারল কেন? তুমি কি কোনো বেয়াদবি করছো? তিনি বললেন না। তবে মারল কেন? হযরত আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমত থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা মা প্রশ্ন করলেন বাবা দেরি হল কেন কোথায় ছিল তম পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পায়াম্বর নবী মহম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ আল্লাসলামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠলো তিনি কাফের মুশ্রিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিতানো আরম্ভ করলেন আর বললেন আবু রায়রা হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মার তোমার বাড়ি শুদ্ধ তেমন দুনিয়াটা ছেড়ে দিতে পারি মোহাম্মদ তোমরা কিন্তু সকলেই জানো যে আমাদের পৃথিবী কিভাবে সৃষ্টি হয়ে হয়েছে মানে আমরা আমাদের মতো করে জানি কিন্তু কিন্তু হুজুর একটু অন্য রকমভাবে বললো যে আল্লাহ কীভাবে সৃষ্টি করেছে মানে একদমই মানে পুরোটা মানে সব কথা আমি তো পুরো সত্যি অবাক হয়ে গেছি মানে যেখানে বলছিল একটা ওই পয়েন্ট আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে সূর্য থেকে কোনো একটা মানে একদমই মানে মানে হালকা অংশ যেটা আর কি ওখানে মানে মিক্স করছিল না তো সেটা নাকি মানে বেরিয়ে মহাশূন্য আর কি ছিল তো তারপরেই নাকি আর কি পৃথিবীর সৃষ্টি হয়েছে তো এই একটা কথা হুজুর বারবার বলছে যে আল্লাহ যদি আজকে না করতো তা মানে ওই ওটা যদি ভালো করে সৃষ্টি না করতো বা এবার যদি মানুষ জন নাই জন্মাত তবে কিন্তু আরও একটা পৃথিবী অবশ্যই ওইভাবে এখন সৃষ্টি হতে পারত তাহলে হয় না কেন এটা কিন্তু একটা মানে ভাইটাল প্রশ্ন সত্যিই তো তাই যে সূর্য থেকে কেন আর একটা পৃথিবী তৈরি হয় না তো হয় না কেন তার মানে তার উত্তর আল্লাহ দিয়েই দিয়েছে আর আমরা কিন্তু সকলে জেনেই গেছি তো তোর ভিডিও আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে মানে অনেক কিছু জানতে পারলাম ভিডিওটা থেকে একদমই মানে অনেক কিছু কি মানে অর্ধেকের বেশি কিছুই আমরা জানতে পারলাম কথা বলে আমি যেগুলো আমাদের কোনো ধারণাতেই ছিল না একদমই আর সত্যি এটা কিন্তু একদমই বাস্তব যে মানুষ যারা ছিল তাদেরকে এক একজন এক এক রকম বলেছে যে না মানুষ এতে সন্তুষ্ট মানুষ ওটা করে সন্তুষ্ট মানুষ নাকি আগে Andor -tira. তো এটাও কিছুটা একটু আছে কিন্তু ঠিক কথা মানে সেখান থেকে হয়তো বা সেটা হতে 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 আজকে আমরা মানুষ তো অবশ্যই সবার কথায় অনেকটা লজিক আছে তো তোমাদের কেমন আনলো ভিডিওটা সেটা অবশ্যই ওদেরকে জানিও আর ভিডিওটা ভালো একটা লাইক করে দিও একদম আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনতে পারি আর তোমরা যত বেশি রিকোয়েস্ট করবে বেশি কমেন্ট করবে আমরা তত বেশি বেশি করে ভিডিও নিয়ে আসবে কী বলি আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও আর নেক্সট করে কি ধরনের ভিডিও দিতে চাও সেটা তো জানাতেই হবে তো চলো নেক্সট করে ভিডিও নিয়ে আবার চলে আসবো তো আজকের মতো বাই বাই